দেখো, অনেস্টলি কিছু কথা এই ভিডিওর ভিতরে বলবো, সেটা হচ্ছে দেবদার আপকামিং ছবি ধূমকেতু নিয়ে হাইপটা কিন্তু থিতিয়ে পড়ছে বন্ধু। এখন উচিত দেবদা ফিরলেই বড় কিছু ধামাকা করা। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো এবং বিনীত অনুরোধ করবো টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছে। দেখো, ডাগ মিডিয়ার কাউকে আমি চিনি না, আর আমার কোনো মানে এ নেই, কিন্তু অনুরোধ, আবদার, ভালোবাসা বা রাগ, দুঃখ, অভিমান তার উপরেই করা যায় যার উপরে অধিকার রয়েছে। অধিকারটা একমাত্র দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের উপরে রয়েছে আমার। সেই কারণে তাদেরকে রিকোয়েস্ট এই ভিডিওর মারফত। কী কী রিকোয়েস্ট? দেখো, প্রথমত যেটা করার সেটা হচ্ছে গ্রাউন্ড লেভেল প্রমোশনটা দেবদাকে ফিরিয়ে ফিরে অনেকটা বেশি করে করতে হবে। দেবদাকে আমার মনে আছে খাদানের সময় একটা ভিডিও প্রচণ্ড ভাইরাল হয়েছিল, দেখবো ওই ভিডিওটা আছে, ভাইরাল হয়েছিল বলতে আমার চ্যানেল অনুযায়ী অনেক ভিউজ পেয়েছিল, আমি অনেক ওটাতে খুশি হয়েছিলাম, প্রায় 50,000 কাছাকাছি ভিউজ আছে, ওটা আমার জন্য অনেক অনেক, ঠিক আছে। মানে আমার কাছে 50,000 ভিউজটা সিরিয়াসলি বলছি অনেক, আজকে আমার কাছে 10,000 ভিউজটাও সিরিয়াসলি অনেক। তো আমি একটা খুব ছোট্ট ক্রিয়েটার, বুঝলে তো, সেই ছোট্ট ক্রিয়েটার হিসেবে আমি এইটুকু বলতে পারি যে দেবদাকে তখন আমি বলেছিলাম, দাদা তুমি গ্রামে গঞ্জে কেন যাচ্ছ না, দাদা তুমি প্রমোশন কেন করছো না, কমার্শিয়াল ছবি বানিয়েছো, তুমি কেন ক্লোজ ডোর ইভেন্ট করছো? এই যে জায়গাগুলো হাইরে বিয়ের সময় আমি দাদাকে করেছিলাম, দাদা হাত ধরে টেনে, আমি কখন বলেছি করবো না, দাদা আমাকে সময় দেবে, এই জায়গাটা দাদা খোঁজে যাচ্ছিলো আমি বুঝতে পারছি, কিন্তু আমি কিন্তু করেছি, এই জায়গাটা করেছি। কেন করেছি? কারণ মানে বারবার আর ফ্যান্সরাও বিভিন্নভাবে কেন মানে জিৎ গাঙ্গুলিকে নিচ্ছ না, করছো না, এটা একটা বাওয়াল ছিল, একটা নেগেটিভিটি ছিল গোটা মার্কেটে ফ্যান্সদের তরফ থেকে, সেইটাকেও আমি অ্যাড্রেস করেছি দাদার কানে। আমি যদি দাদাকে অলওয়েজ বলি যে না, যা করছো ভালো করছো, আর কিছু করার দরকার নেই, তাহলে আমার মনে হয় যে কোনো দিন দেবদা আরও বেটার কী করে করবে সেটা হতে পারে না। আমি সবসময় বলি যে দেবদা তুমি কমার্শিয়াল ছবি বানাও, তুমি বড় করে কিছু ভাবো, বড় কিছু করো, যাতে ওয়াইডার অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়। তোমরা দেখো না রিসেন্ট টাইমসে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যতগুলো ছবি কো ভেঞ্চার করেই আছে, যে কটা ছবি আছে, সব থেকে বেশি ব্যবসা করা ছবি কোনটা? খাদান, তাই তো? তো কী করে এটা সব থেকে বেশি ব্যবসা করেছে? কারণ because of Bengal tour, because of পাবলিকের কাছে যাওয়া ওই জিনিসটা। তো আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় দেবদাকে প্রমোশন নিয়ে জ্ঞান দেওয়ার আমি তুমি কেউ না, কেউ না, কিন্তু আমরা তো আবদার করতে পারি দেবদার কাছে ছোটো ভাই হিসেবে, তাই তো? তো এইটা আমার মনে হয় যে এবার কিন্তু দরকার আছে, কারণ অলমোস্ট আমরা এক মাসের কম, 17ই জুলাই, ঠিক আছে, এক মাসের কম টাইম আছে আর আমাদের কাছে, এক মাস নেই আর হাতে। তো 14ই আগস্ট রিলিজ, মানে এখন আর এক মাসও টাইম নেই, কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়া প্রমোশন আমরা প্রচুর দেখেছি, হয়তো ক্লোজ ডোর ইভেন্টও আমরা দেখব, কিন্তু আমার রিকোয়েস্ট দেবদা যেন ওয়াইডার কিছু করে, ঠিক আছে, ওয়াইডার কিছু বলতে বাজ ক্রিয়েট করে, হাইপ ক্রিয়েট করে, ক্লোজ ডোর ইভেন্ট শুধু নয়। ক্লোজ ডোর ইভেন্টে কী হয় বলো তো, বিশ্বাস করো আমি অনেক বেশি খুশি থাকি ক্লোজ ডোর ইভেন্ট, আরে আমি গিয়ে একটা ছবি তুলে নিতে পারবো ক্লোজ ডোর ইভেন্টে, তাও আমি কেন আমার নিজের বেনিফিট যেটাতে আমি তাও কেন বলি না যে ক্লোজ ডোর ইভেন্ট বেশি চাই না, বেশি চাই পাবলিক ইভেন্ট। তুমি দেখো যেটা হাইপ সব থেকে বেশি হাইপ কোন ছবিটাতে ছিল, আমার মনে পড়ছে আমি কাজ শুরু করেছি সেই সময়, কিশমিশের সময় ছিল, যা ইভেন্ট হয়েছে সব ওয়াইড ইভেন্ট হয়েছে, মানে মাস ইভেন্ট হয়েছে, পাবলিকের সামনে গিয়ে ইভেন্ট হয়েছে। কেন হয়েছে? কারণ হাইপটা ওই লেভেলে পাম্প আপ ছিল, তো হয়েওছে, মানে ইভেন্টও হয়েছে, হাইপও পাম্প আপ হয়েছে। কিন্তু দেখো আজকের দিনে দাঁড়িয়ে টেক্কার যদি ক্লোজ ডোর ইভেন্ট, যে কটা ইভেন্ট হয়েছে ক্লোজ ডোর, তার অন্য রিজন আছে, আমরা জানি, সেই সময় একটা অন্য ডামাডোল বাজার ছিল, যাই হোক, সেই হাইপটা সেই পাম্প আপটা কিন্তু ছিল না, ভাবতে পারছো? আর হাইপ তুমি ক্লিয়ারলি দেখে বুঝতে পেরে যাবে যে হাইপ আছে কি নেই। তো এইটা হচ্ছে ব্যাপার। আমি অলওয়েজ চাইবো যে দেবদার, আরে দেখো ধূমকেতু সেলিব্রেশন ফিল্ম না, এটা আমরা সবাই জানি, কিন্তু তাও একটা ছবির যদি হাইপ বিল্ড করতে হয়, আজকে কাছের মানুষেরও যে ওপেন ইভেন্টগুলো হয়েছিল, দেবদা বলেছিল তোরা সামনের সারিতে থাকবি, সেই কারণে আজকে আমার কি, আজকে আমি ক্লোজ ডোর ইভেন্ট হলে আমার তো বরং বেনিফিট, কারণ আমি তো যাবো, সুন্দর করে শ্যুট করবো, সুন্দর করে দারুণ দেখতে লাগবে, দাদার সাথে বেশি করে কথা হবে। বিশ্বাস করো পাবলিক ইভেন্টে দাদার সাথে কথাই হয় না, দাদার পাশে হয়তো দাঁড়িয়ে থেকে থেকে রেকর্ড করি, দাদার সাথে কোনো কথা হয় না, কিন্তু মানে ক্লোজ ডোর ইভেন্ট হলে দাদার সাথে প্রণাম করতে পারি, দাদাকে এ করতে পারি, টেক্কারি ইভেন্টে প্রচুরবার হয়েছে। কিন্তু আমি আমার বেনিফিটটা শুধু ভাবলে তো হবে না, আমার তো জনতার বেনিফিটটা ভাবতে হবে। জনতা যেখানে দাদাকে পাবে সেখানেই কিন্তু হাইপ বাড়বে। তো আমার রিকোয়েস্ট যে হাইপ বাড়ানোর জন্য যা যা করা উচিত, I hope so যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আফটার খাদান একটা ভয়ঙ্কর কিছু প্ল্যান করবে, কিন্তু সেটা এবার কিন্তু সময় এসে গেছে, মানে আফটার 2022 কিন্তু অনেকটা টাইম চলে যাবে, মানে আর 2022 হলে, মানে 2022 বলতে মানে 20 জুলাই বা 22 জুলাই, এইটুকু টাইম অবধি আছে। তারপরে কিন্তু দেবদাকে এসে একটা হ্যাভক প্রমোশন করতে হবে ভয়ঙ্কর হাইপের জন্যে। ধূমকেতুর কিন্তু একটা ভয়ঙ্কর হাইপ আছে, সেটাকে জাস্ট জাগিয়ে তুলতে হবে, ঠিক আছে? এখন তারাও কুম্ভকর্ণের মতন ঘুমোচ্ছে। দেব শুভশ্রী একসাথে আসতে হবে সেটা তো সবাই চাইবে, ফ্যান্সরাও চাইবে, কিন্তু আমি জানি না তারা একসাথে আদৌ আসবে কিনা। বাট আমি এইটুকু বলতে পারি যে দাদা মানে দেবদা ফিল্ডে দেবদা এমন কিছু করতে পারে যেটাতে জাস্ট পাবলিক পাগল হয়ে যাবে, ভাই আরে ভাই কি প্রমোশন, আরে ভাই কি পাগলামি, আরে ভাই কি ক্রেজ, এই একবার গান আসছে, এই একটা পোস্টার আসছে, সেটার একটা লঞ্চ ইভেন্ট হচ্ছে, সেটার একটা মিউজিক, এই যে একটা সব কিছু, মানে সব কিছু নিয়ে একটা বাজার গরম থাকা, অলওয়েজ এটাকে নিয়ে আলোচনা, সারাদিন শুধু ধূমকেতু নিয়ে মেতে থাকতে চাই, সেটা কিন্তু আমরা পারছি না, কারণ দেবদা নেই। স্বাভাবিক, দেবদাও ভ্যাকেশন কাটাতে গেছে, ছুটি কাটাতে গেছে, মানুষটাকে শান্তি দেওয়া উচিত, ছুটি দেওয়া উচিত, কিন্তু মানুষরা ফিরে এলে কিন্তু আমাদের ওই পাম্প আপটা চাই, যেটা মানে লোকে পাগল হয়ে যাবে, লোকে চিৎকার করবে। টেক্কার সময়ও কিন্তু যাই হোক না কেন রেগুলার আলোচনাটা হয়ে গিয়েছে, তো এইটা একটা দরকার খুব বেশি করে। তো I hope so টেক্কার থেকে এটা বড় ছবি, কারণ টেক্কা কিন্তু একদমই ছোটো বাজের ছবি ছিল, সেটা কিন্তু এটা নয়, ওয়ান লোকেশন বেস থ্রিলার এটা নয়, এটা কিন্তু নিশ অডিয়েন্সের জন্য বানানো একেবারে নিশ ছবি এরকমটা নয়, it is a drama base film, but এটা কখনোই কিন্তু একদম নিশ অডিয়েন্সের জন্য বানানো এমনটা নয়। এর ভিতরেও কিন্তু মাস মোমেন্টস আছে, মানে জুডো রামুর অ্যাকশন রয়েছে, বাবা যাদবের ডান্স কোরিওগ্রাফি রয়েছে, তাই না? তো এই ছবিটার ভিতরে কিন্তু সেই সমস্ত এলিমেন্টস রয়েছে যেটা মাস অডিয়েন্সের কাছে অ্যাপিল নিতে পারে। কে বলতে পারে এই ছবিটা 20 কোটি টাকা প্লাস ব্যবসা করলো। দেবদা কখনো অ্যাডভান্টেজকে ছাড়ে না যে কোন ছবিটা কখন মেরে দেবে। দেখো সব ছবি খাদান হবে না, এটা আমরা সবাই জানি, কিন্তু তার মানে এই নয় যে সেই ছবিটাকে ছেড়ে দেওয়া হলো যে হ্যাঁ ঠিক আছে এটা আস্তে আস্তে, এরম না। এটা আমি কোনোদিন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে কোনো ছবিকে নেগলেক্ট করতে দেখিনি কোনো দিন। তো I hope so যে এই ছবিটা ভয়ঙ্কর, তারা বিনোদিনীকে নিয়ে যা প্রমোশন করেছে, তারা বিনোদিনীকে নিয়ে যা লড়েছে ভাই, চোখের সামনে দেখেছি। তো ওই জন্য এই প্রোডাকশন হাউসের প্রতি একটা আলাদা রেসপেক্ট আছে, সেখান থেকেই অনুরোধ আবদার এগুলো আসে যে বস একটা ভয়ঙ্কর প্রমোশন করতে হবে যেটা বাংলায় এর আগে দেখেনি কেউ, লোকে পাগল হয়ে যাবে, লোকে দেখে ছিটকে যাবে, লোকে দেখে যে হ্যাঁ ভাই এই তো। মানে এই যে ওয়ার 2 আসছে, এই যে কুলি আসছে, কুলি নিয়ে আমি নিজেও এক্সাইটেড, ওয়ার 2 নিয়ে নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যা ছবি আসুক না কেন, আমরা যাই এক্সাইটেড থাকি না কেন, প্রত্যেকটা মানুষ যাতে, শুধু বাংলার মানুষ যাতে ধূমকেতু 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 ছাড়া অন্য কোনো আওয়াজই না তোলে, অন্য কোনো কথাই না ভাবতে পারে, এত মার্কেটে ধূমকেতু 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 ছেয়ে যাবে। সেটা আমি আমার থেকে অনেক বেটার জানি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কীভাবে করতে হবে। শুধু হাইপ তুলতে হবে বস, আবার আবার ক্রেজি জিনিসপত্র করতে হবে। কারণ আমি একজন মানুষ হিসেবে সারাদিন দেবদাকে নিয়ে সেলিব্রেট করতে চাই, একজন দেব ফ্যান হিসেবে বলতে পারি আরও সারাদিন দেবদাকে নিয়ে সেলিব্রেট করতে চাই। ফ্যান্সরা তো চাই, কারণ এই তো সুযোগ বলো, এই যে ধূমকেতু আসবে, এই যে রঘু ডাকাত আসবে, এই যে প্রজাপতি আসবে। দেখো প্রজাপতির ক্ষেত্রে তারা যদি একটু কম প্রমোশনও করে, একদম টার্গেট অডিয়েন্সের জায়গায় গিয়ে প্রমোশন করে, আমার মনে হয় টার্গেট অডিয়েন্সের টিজিতে প্রমোশন করা একদম পারফেক্ট। কারণ তারা দিদি নাম্বার ওয়ানে গিয়ে প্রমোশন করবে বা তখন যে রিয়েলিটি শো চলবে সেখানে গিয়ে it is একদম পারফেক্ট। কারণ কি হয় না, তাতে অনেক বেশি ভাইরাল হওয়ার চান্স থাকে, অনেক বেশি এ থাকে যে ওই অডিয়েন্সটাই তো দেখতে যাবে হলে। তো ওটার ক্ষেত্রে ঠিক আছে, ওটার ক্ষেত্রে কোনো চাপ নেই। কিন্তু ধূমকেতুর ক্ষেত্রেও আমি বলছি না যে কোনো চাপ আছে, আমি বলছি যে একটা হিউজ প্রমোশন হলে কী হয়, mass audience, class audience, young generation, একটা মানে একটা তৈরি করে দেওয়া যে ভাই ধূমকেতু দেখতেই হবে, না দেখলে মিস, না দেখলে একটা বড় কিছু মিস হয়ে যাবে। এই যে একটা তৈরি করে দেওয়া, একটা ফোমো তৈরি করে দেওয়া, এইটা কিন্তু অ্যাকচুয়ালিতে দরকার, যেটা খাদানের ক্ষেত্রে মানে প্রচণ্ড সাকসেসফুলি করতে পেরেছিল, প্রচণ্ড সাকসেসফুলি করতে পেরেছিল দেবদা। I hope so যে দেবদাই পারবে, আর কেউ তো পারে না বাংলায়, আর কারোর কাছে ওই জন্য আবদারও করতে ইচ্ছে করে না। দেবদা কিন্তু ভয়ঙ্কর প্রমোশন এখনও করে যাচ্ছে, রেগুলার কিছু পোস্ট, কিছু আপডেট, কিছু এই কিছু ওই, এগুলো কিছু করতেই থাকছে অলওয়েজ। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেবদাকে ফিরে এলে আমার মনে হয় যে ওই গ্র্যান্ড প্রমোশনটা দরকার, গ্র্যান্ড গালা যে ধামাকাটা, ওটা দরকার, যাতে লোকে জাস্ট ছিটকে যায়, আয় ভাই এত বছর বাদে দেব শুভশ্রী আসছে, ফিল করতে পারে যাতে লোকে, ঠিক আছে। এটা জাস্ট আমার আবদার ছিল, আবদার তো তার কাছেই বললাম, আবদার তার কাছেই করা যায় যার উপরে অধিকার আছে। আর সত্যি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স আমার মানে একটা নিজের বাড়ির মতন, এবং অধিকার আছে তাদের উপরে, সে কারণে তাদের কাছে আবদার করলাম, অনুরোধ করলাম। I hope so যে তারা আমার থেকেও, আমি যেটা ভাবছি তার থেকেও বড় কিছু করবে, এবং করলে জাস্ট আমিও চোখ ঘুরে যাবে এবং আমি বলবো যে that's the production house, Bengal number 1 production house, যারা এই জিনিসগুলো করে নিজেদের ছবিকে এই রকম পাপ পাপ করতে পারে। আজ অবধি after Covid Bengal number 1 production house বলবো না তো কী বলবো, কারণ 26 কোটি টাকার বক্স অফিস তো এর কাছেই আছে না, এই প্রোডাকশন হাউসের কাছেই আছে, সুরিন্দরের কাছেও আছে অলওয়েজ, জয়েন্ট যেহেতু। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।